কেন দুষ্কৃতীদেরকে গ্রেপ্তার করতে পারছে না পুলিশ? ব্যবসায়ীকে দুষ্কৃতীদের হুমকি প্রসঙ্গে জগদ্দলে বললেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ব্যারাকপুরের বাসিন্দা বিরিয়ানি ব্যবসায়ী অনির্বাণ দাসকে টাকা চেয়ে দুষ্কৃতীদের হুমকি দেওয়ার ঘটনা এবং তার গাড়ি লক্ষ্য করে পিছন করার ঘটনা নিয়ে জগদ্দলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ খুললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রশ্ন করেন, পুলিশ কি করছে, কেন দুষ্কৃতীদেরকে ধরে আনতে পারছে না? এর পাশাপাশি তিনি ব্যারাকপুরের বাসিন্দা আরও দুই ব্যবসায়ীকে হুমকি দেওয়া এবং অপর এক ব্যবসায়ীর ওপর গুলি চলার ঘটনা নিয়েও প্রশাসনকে কাঠগড়ায় তোলেন এবং বলেন,
ডি বাপি ডি বাপি হোক বা দাদা বৌদি হোক বা অজয় মণ্ডল হোক বা আর যারা, এই যে পার্থ ভৌমিক দেখলাম একটা বয়ান দিয়েছে কি এদেরকে সবাইকে গুন্ডারাজ শেষ করাতে প্রতিশ্রুতি দিয়ে আগেও গুন্ডারাজ কায়েম রেখেছিল, এখনও তার গুন্ডারাজ কায়েম রাখছে। পুলিশের ভূমিকাটা কি? যাদেরকে পয়সা চাওয়া হচ্ছে তারা কারা? তারা এই যারা পয়সা চাইছে তাদের কন্ট্যাক্টম্যান। আজকে তারা পয়সা এদের সঙ্গে এদের হয়ে তারা সব ব্যবসায়ীদের ফোন নম্বর জোগাড় করেছে, দিয়ে দেয় ওদেরকে। এই যে যাদের এই ডি বাপির আর যা এই তাপস ভগত, এই সব লোকেরা। আর মাঝে মাঝে ওই মিডিয়া সামনে এসে বলে কি আমাদেরকে তাড়া করছে, আমাদেরকে মারছে। অজয় মণ্ডলকে কে চিনে? অজয় মণ্ডলের কোনো না কোনো লোকই তো তার নম্বর দিয়েছে এদেরকে, অপরাধীদেরকে। আর সেই অপরাধী তো পুলিশ কমিশনার সামনেই তাকে ফোন করে গেছে। কী করলো পুলিশ কমিশনার? বাংলায় আইন আইন ব্যবস্থা বলে কিছু নেই। পার্থ ভৌমিক যে গুন্ডারাজ কায়েম করেছে এখানে, একটা বলুন তৃণমূল কংগ্রেসের ভালো লোক যে তৃণমূল কংগ্রেস করে, যারা কাউন্সিলর হয়েছে, এই তো ডিবাপি ব্যবসায়ী থেকে বেশি কি করে ওখানে, এ তো নিজে একটা তোলাবাজ ওখানে ডিবাপি ছেলেটা। কারা ক্রিমিনাল? কে ক্রিমিনালের সাপোর্ট করছে? কেন ধরছে না তাকে? পুলিশ কমিশনারের সামনে অজয় মণ্ডলের বাড়িতে, অজয় মণ্ডল থানার মধ্যে তখন ফোন করে, বিহার থেকে ফোন করে চাওয়া হচ্ছে।
দেশে কি প্রশাসন চলছে?
শাসক দল এই এরা কারা? সকল এরা কারা? এরা মনীষ শুক্লাকে মার্ডার করেছিল, তা পুলিশ কি করলো? আজ পর্যন্ত ধরতে পারলো? পুলিশ তো এই কেসে লিপাপতি করেছে, আজ পর্যন্ত সে অপরাধীদেরকে ধরতে পারলো? অসল অপরাধীদেরকে কেন পুলিশ? মনীষ শুক্লা মার্ডার কবে হয়েছিল? বিজেপি ক্ষমতায় আছে, পুলিশ রং দেখে দল করে, রং দেখে মানুষকে সাহায্য করে, এই অবস্থা এখন চলে এসছে। আর পার্থভৌমিক পার্থভৌমিক যা বীজ মানুষ, যা মানুষ কিছু অংশ মানুষ কিছু অংশে মানুষ তাকে ভোট দিয়েছে, তারা বুঝতে পারছে এখন কি।
গুন্ডারাজ তো বেড়েই চলেছে ক্রমাগত, প্রত্যেক দিন কিছু না কিছু হচ্ছে।
আচ্ছা, গুন্ডারাজ কবে ব্যারাকপুরে তৃণমূল যখন থেকে ক্ষমতায় এসছে, কবে গুন্ডারাজ এখানে শেষ হলো বলুন তো? সব জায়গায় ক্যামেরা লেগে নেই, সব ক্যামেরা খারাপ হয়ে গেছে কে করে। আপনি বিজেপির কোনো লোককে ধরার জন্য আপনার কাছে ক্যামেরা থাকছে, সব ফটো চলে আসছে, আর ক্রিমিনালদেরকে ধরার জন্য ডিবাপি যদি ছেলে বলছে কি আমাকে মোটর সাইকেল দিয়ে তাড়া করেছিল, তা ধরলো কেন কেন পুলিশ? মোবাইলে যুগ, ও যখন পালাচ্ছে তখন তো মোবাইলে পুলিশকে ফোন করছে না কেন?
রাস্তা সিসি ক্যামেরা ছিল।
পুলিশকে তো ফোন করা, পুলিশকে তো তাড়া করে ধরে নেওয়া দরকার আছে, কেন ধরছে না? ওয়াই? এই এই ক্রিমিনালদেরকে প্রোটেকশন কারা দিচ্ছে? এই ক্রিমিনালদেরকে প্রোটেকশন এরাই দিচ্ছে।
দাদা বলছি যে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে ব্যারাকপুর শিল্পাঞ্চলে কিছু ঘটলেই আপনার নামটা জড়িয়ে যাচ্ছে। প্রথমে আপনার নাম, সর্বপ্রথম আপনার নামটা শাসক দল করছে।
আচ্ছা, তৃণমূল কবে আমার নাম নেবে না? আর কেন নেবে না? না নেওয়াটাই তো আমার জন্যে খারাপ। আমার নাম নেওয়া উচিত তো তৃণমূল কংগ্রেস। এ তো মানুষকে বোঝা উচিত কি এই ধরনের তোলাবাজি, এই ধরনের টেলিফোন, এই ধরনের গুন্ডাগর্দি একমাত্র লোক ও ওপেন ও তাদের নাম বলে আমি তাদেরকে চ্যালেঞ্জ করি। এদের দম আছে করা?
বলছি একটা ঘটনা কিনারা করতে পারলো না পুলিশ, কিন্তু আরও দুটো ঘটনা ঘটে গেল
পুলিশ কি কিনারা করবে? পুলিশ কি কিনারা করবে? পুলিশ সঙ্গে এদের ডাইরেক্ট যোগাযোগ আছে। পুলিশ ধরে নিয়ে আসতে পারছে না কেন? আমি এটাই এটাই প্রশ্ন আছে। পুলিশ ধরে নিয়ে আসতে পারছে না কেন?
শাসক দলের চাপে।
শাসক দলের চাপে, শাসক দলের সঙ্গে, সে তো শাসক দল বলতে পারে। ভগতের নিজে একটা তোলাবাজি, ও সবার থেকে সব পুলিশ অফিসারের টাকা নেয়, নিয়ে ও পয়সা খাটায় বিজনেসের মধ্যে। আর পয়সা ও বিজনেস কি করে? ও তো একটা নিজের তোলাবাজ। আর যাদের এদের সঙ্গে ওদের ওই ব্যারাকপুরকে চিনিয়েছে এই তাপস ভগত, এই এই পার্টনার ক্রিমিনালদেরকে চিনিয়েছে। এ তো বহুবার আমি পুলিশ কমিশনারকে এর ব্যাপারে বলেছি। এখন পুলিশ কমিশনার ওকে সিকিউরিটি দিয়েছে, জানেন আপনি? পুলিশ কমিশনারকে বলুন না কি ওকে নিয়ে গিয়ে ধরে নিয়ে আসতে।
ডিবাপির যে কুড়ি লক্ষ টাকা চেয়েছে,
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.